তাদের কর্মস্থলকে প্রোটেক্ট করার জন্য সেখানে তাদেরকে ধাও দিয়েছে তো সেটার যে উদ্যোক্তা ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল তাকে গত পরশু নেত্রকোনা থেকে অ্যারেস্ট করা হয়েছে এবং এখানে শ্রম সংশ্লিষ্ট না ইন্ডাস্ট্রি সংশ্লিষ্ট না এরকম যারা অনুপ্রবেশ করে সমস্যা সৃষ্টির চেষ্টা করছে সেটা ঝুট ব্যবসায়ী হোক কিংবা রাজনৈতিক সংশ্লিষ্ট হোক তাদের ব্যাপারে সরকার কঠোর অবস্থানে থাকবে কিন্তু আমরা এটা বিশ্বাস করি শ্রমিকরা কখনোই যেটা তাদের রিজিকের জায়গা সেই কারখানায় কখনো হামলা করবেন এটা সকলেই আমরা এখানে একমত এখানে এই ধরনের ঘটনাগুলো যারা ঘটাচ্ছে আইনের ব্যত্যয় ঘটাচ্ছে এটা হচ্ছে যারা বহিরাগত এবং অনুপ্রবেশকারী তারা এবং তাদের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে অবস্থানে ছিল লাস্ট সিকিউরিটি কমিটির মিটিং এর পরে আমরা ব্রিফ করেছিলাম সেই অবস্থানে এখনো আছে এবং সামনে অব্যাহত থাকবে ফুটছে আমাদের আশুলিয়া জিরাবো জিরানি জোনে 408টা ফ্যাক্টরি আছে এর মধ্যে এই কয়েকদিনের কয়েকদিনের ডেটাবেজে 40 থেকে 60টা ফ্যাক্টরি বন্ধ আছে রেস্ট অফ দা ফ্যাক্টরি হ্যাঁ হ্যাঁ আজকে বন্ধ আছে আজকে বন্ধ আছে আজকে কিছু বন্ধ আছে ইচ্ছাকৃত কিছু বন্ধ আছে যে ঠিক আছে ওরা যেহেতু গত কয়েকদিনের দিনের আন্ডারেস্টে অনেকগুলি ফ্যাক্টরি ক্ষতিগ্রস্ত হয়েছিল কিছু ফ্যাক্টরি তারা স্বইচ্ছায় নিজেদের মধ্যে টোটাল প্ল্যানিংগুলি কিভাবে করবে আর গত পরশু দিন আপনারা জানেন যে আমরা বিজেপিতে শ্রমিক আশুলিয়ার মালিক পক্ষ শ্রমিক প্রতিনিধি সহ একটা মিটিং করেছিলাম ওইখানে মেজর চারটা সিদ্ধান্ত ওরা ইনস্ট্যান্টলি ওনারা সমাধান চেয়েছিল এবং সেটা মালিক পক্ষ স্পটে সমাধান করে দিয়েছে তার মধ্যে ছিল যে অনেকগুলি ফ্যাক্টরিতেই আপনার শ্রম পুরুষ এবং মহিলা শ্রমিকের একটা মানে আননেসেসারি একটা দাবি উঠেছিল যে মহিলাদের তিরিশ পার্সেন্ট পুরুষদের সত্তর পার্সেন্ট নিয়োগ দিতে হবে যেটা অ্যাকচুয়ালি আমাদের মানে বায়ারদের বরঞ্চ উল্টো দাবি যে মহিলাদের বেশি এম্পাওয়ারমেন্ট করতে হবে পুরুষদের কম বাট ফাইনালি ওরা অ্যাগ্রি করেছে যে আমরা পুরুষ মহিলারা দক্ষতার ভিত্তিতে যোগ্যতার ভিত্তিতে আমরা নিয়োগ দেবো সেখানে যদি মহিলার পার্সেন্টেজ বেশি হয় মহিলা পাবে পুরুষের পার্সেন্টেজ বেশি হলে পুরুষ পাবে এটা দিয়ে অ্যাকসেপ্ট করছে তারপরে আপনার ছিল টিফিনের একটা দাবি আর অ্যাটেন্ডেন্স বোনাসের একটা দাবি এইটা অ্যামিকে দুই পক্ষ একসাথে ওই জোনাল ওয়াইজ সিদ্ধান্ত হয়েছে এবং ওরা মেনে নিয়েছে সো আজকে কিন্তু আমাদের আশুলিয়া অঞ্চলের ফ্যাক্টরিগুলি যেগুলি চালু হয়েছে কোনো সমস্যা ছিল না কিন্তু দুর্ভাগ্যজনকভাবে একটা বড় ইন্ডাস্ট্রি বেল্টে তাদের গতকালকে বেতন দেওয়ার কথা ছিল সেটা গতকালকে শ্রমিকরা অপেক্ষা করতে পায় নাই আজকে ওই ফ্যাক্টরি থেকে যে শ্রমিকরা করেছে আশেপাশে ফ্যাক্টরিগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে আমি আশা করি আজকে হয়তো বা সন্ধ্যার মধ্যে এই বিকেলের মধ্যে ওই ফ্যাক্টরির বেতনও ক্লিয়ার হবে আমরা যত যতটুকু জানতে পেরেছি আমার বিশ্বাস কালকে থেকে শনিবার থেকে সব ফ্যাক্টরিগুলি নিরবিচ্ছিন্নভাবে চলতে পারবে ধন্যবাদ না রপ্তানিতে তো অবশ্যই প্রভাব পড়বে কারণ গত এই বৈষম্য বিরোধী আন্দোলনে মালিক শ্রমিক সবারই সহযোগিতা ছিল অনেক ফ্যাক্টরি বন্ধ ছিল এবং তারপরে বন্যার কারণে চার পাঁচ দিন আপনার পোর্টে চিরাং পোর্টে মাল পাঠাতে পারে নাই যার ফলে অনবোর্ড হইতে পারে অনটাইম ওইখানে অনেক ফ্যাক্টরি ডিসকাউন্টের সম্মুখীন হয়েছে এয়ার শিপমেন্টের সম্মুখীন হয়েছে যদিও আমরা বাইরের দিকে রিকোয়েস্ট করেছি যতটুকু মিনিমাম পর্যায়ে রাখা যায় কিন্তু আনফর্চুনেটলি একটা বড় গ্যাপ হওয়াতে অনেক ফ্যাক্টরি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে এক্স্যাক্টলি অ্যামাউন্ট অফ ফিগারটা আমি এখানে বলতে পারবো না বাট ক্ষতিগ্রস্ত হয়েছে নিঃসন্দেহে আর পাশাপাশি আপনারা সবাই জানেন যে বিজনেস গার্মেন্টস একটা সিজনাল বিজনেস আজকে থেকে তিন মাস পরে কি প্রোডাক্টটা দোকানে উঠবে তার সিদ্ধান্ত তাকে এখনই নিতে হয় সো এই একটু আনডেস্টের কারণে একটা পোর্শন বিজনেস ডেফিনেটলি ওরা সেফ হওয়ার জন্য ওদের অন্য অন্য যে সোর্সিং কান্ট্রি আছে ওইখানে ওরা প্লেস করেছে এই জায়গাটাতে আমরা একটা মোটামুটি মানে ডেটা পেয়েছি যারা অলমোস্ট টেন টু ফিফটিন পার্সেন্ট অর্ডার এই সাময়িক সময়ের জন্য শিফট করেছে ইজ নট সেপ্টেম্বর সেপ্টেম্বর অক্টোবর সাময়িক সময়ের জন্য কিন্তু আমি বিশ্বাস করি আমি আশাবাদী আমরা মাননীয় উপদেষ্টা মহাদেয়ের যে সাপোর্ট এবং অন্যান্য আন্তঃ মন্ত্রণালয়ের সাপোর্ট যা পাচ্ছি এটাতে আমরা সবাই মিলে একসাথে কাজ করলে অবশ্যই আমরা এখান থেকে ওভারকাম করতে পারবো এবং আমাদের অর্ডার শিফটের কোনো প্রশ্ন থাকবে না ধন্যবাদ আপনি বলছেন ইনশাল্লাহ ইনশাল্লাহ শনিবারের মধ্যে জি ইনশাল্লাহ জি জি ধন্যবাদ